ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা। তারপর কেটে গিয়েছে প্রায় 3 বছর, তারপরেও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তা, যার কারণে জীবনের ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর ব্লকের 3-এর 2 নম্বর বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা। অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছে এলাকার মানুষ। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল। তিনি কি বলেছেন শুনুন।
এর আগের বছরই আমরা ওটা ঠিক করেছিলাম, কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে। ঠিক আছে, এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো, জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে।
আপনি কি বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে?
হ্যাঁ, অবশ্যই জানাবো আমি।
ঠিক।
জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকায় গ্রামবাসীদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা। গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যায় নয়াঞ্জলিতে, যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি। এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়েই নিত্যদিন এমন বিপদ সংকুল রাস্তা দিয়েই যেতে হচ্ছে গ্রামবাসীদের। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এমতো অবস্থায় যাতায়াতের রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন গ্রামের মানুষজন। স্থানীয় বাসিন্দা স্বপন কর কি বলেছেন শোনাবো।
এইখানকার পরিস্থিতি দাদা, গত 2 বছর আগে রাস্তাটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল, কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি, কেমন একলা একলাই বসে গেল, একলা একলাই বসে যায়। রাস্তাটা এই অবস্থায় আছে। রাস্তাটা এরপরে আর কাজ হয়নি।
আপনারা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, তারা বললো যে এরপরে কাজ করা হবে। ওই ব্রিজ হওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পুনরায় 100 মিটারে কাজ করা হবে নাকি, এরকম ধরনের একটা আভাস পাইছিলাম। কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে, এই জন্য মনে করেন যে কাজ আর হয়নি।
কাজ হয়নি। এই যে রাস্তাটা খারাপ থাকার ফলে কি কি অসুবিধার সম্মুখীন করতে হচ্ছে আপনাদের?
আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না। আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা।
কি চাইছেন তাহলে?
আমরা এখন চাইছি আমাদের রাস্তাটা ভালো হলে, রাস্তাটার কাজ হলে একটু এলাকার লোকের উপকার হতো।
ঠিক আছে, আপনার নাম?
স্বপন কর।
স্বপন কর।
হ্যাঁ।
অন্যদিকে আরেক বাসিন্দা নকুল সরকার কি বলতে চেয়েছেন শুনবো।
এটা মহারাজপুর হাতিডোবা ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা নেমে আসে, এই রাস্তাটা কুমপাড়া। আমাদের এখানে গত 3-4 বছর ধরে এই সমস্যাই হচ্ছে। রাস্তা সরকার বানায় দেয়, মাটি টাটি বেলায় বানায় দেয়, কিন্তু ভেঙে যায়, থাকে না। এই কিছুদিন আগে রাস্তাটা ঠিক করলো, আবার এরকম হয়ে গেছে। খালি শুধু মাটি ফেলা দিচ্ছে, আদার্স কোনো কাজ হচ্ছে না।
তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে। টোটো মোটো নিয়ে, টোটো আমরা চালাই, সেটা বাড়িতে আনা যাচ্ছে না, রাস্তা ওইখানে রেখে দিতে হয় গাড়ি টাড়ি।
রাত্রে কেমন অসুবিধা হয়?
এই রাস্তা তো প্রচন্ড অসুবিধা, বয়স্ক লোকজন আসতে পারে না,
অনেকে মোটরসাইকেল তো পড়েও যায় এখান থেকে।
খুব সমস্যা হচ্ছে।
মোটরসাইকেল নিয়ে
মোটরসাইকেল নিয়ে পড়ে যায়, এখান থেকে পড়ে যায়, নিচে পড়ে যায়। এর আগে একটা ওই বাড়ির একটা মোটরসাইকেল নিচে পড়ে যায়, মোটরসাইকেলটা ভেঙে গেল। তা আমাদের টোটো মোটো সব ওই পারে থেকে যায়, এপার আসে না কিছুই।
বিষয়টা নিয়ে কি কোথাও জানিয়েছিলেন আপনারা?
বিষয় নিয়ে আমরা অনেক জায়গায় জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখানে পঞ্চায়েত থেকে বানাই দিল রাস্তাটা, মাটি ফেলেছিল, তা ওটা আবার মাটি ফেলাইছিল, ওটা আবার এরকমই বসে গেল, মাটি থাকলো না।
এদিকে তাকিয়ে বলো, এটা কোন পঞ্চায়েত?
আমাদের এটা বেলবাড়ির দুই পঞ্চায়েত।
কি চাইছেন তাহলে আপনারা এখন?
আমরা চাইছি যে রাস্তাটা এখন ভালো হোক, সামনে তো বর্ষা চলে আসলো, এখন আমরা হাঁটাচলা কেমন করে করব, এটাই ভাবলাম যে আমাদের রাস্তাটা
বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয়?
অসুবিধা তো হচ্ছে খুবই। বাচ্চাদের স্কুলে যাদের বাড়ির ফ্যামিলি নিয়ে এসে স্কুল পার করে দিয়ে আসে।
মানে ভ্যান ঢোকে না স্কুলে, ভ্যান গাড়ি ঢোকে না।
না না না, কিচ্ছু ঢোকে না, এরকমই সমস্যা।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তা যত তাড়াতাড়ি হোক সুস্থ হোক, রাস্তাটা ভালো হোক, যাতে আমরা গাড়ি ঘোড়া নিয়ে বাড়িতে যেতে পারি।
তোমার নাম?
নকুল সরকার।
যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মণ্ডল। এখন কবে নাগাদ রাস্তাটির সংস্কার হয় তার দিকেই তাকিয়ে এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।